আমি একমাত্র অপু, আমি খুব রিয়েলিটি পছন্দ করি, আমি ভেঙে পড়ি না, ভেঙে পড়ার কিছু নেই, হারাবার কিছু নাই। যা পেয়েছি জীবনে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদা করি, হারাবার কিছু নেই।
মিমি চক্রবর্তীর সঙ্গে ঘনিষ্ঠতার পরে আর শাকিবকে চাননা অপু বিশ্বাস। এবার শাকিব সম্পর্কে অপুর বলা একটা কথার পরে ঠিক এমনই একটা আলোচনা তৈরি হয়েছে সিনেপাড়ায়, যেখানে অপু বিশ্বাসকে বলতে দেখা যায় যে তিনি শাকিবকে ছাড়াই তার সন্তান আব্রাহাম খান জয়কে নিয়ে ভালো আছেন। তো শাকিবের ঘরে ফিরতে চাওয়া অপুর মাঝে হঠাৎ করে কেন এমন মন্তব্য, সেটা নিয়েই একটা আলোচনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। হঠাৎ করে অপু বলছেন তার জীবনে আর হারাবার কিছু নেই, জীবনে যা পেয়েছেন তাই নিয়ে সন্তুষ্ট, ব্যক্তি জীবনে চাওয়া পাওয়ার এমন কিছু নেই যার জন্য তাকে অপেক্ষা করতে হবে। কিন্তু এই সবেমাত্র কয়েকটা দিন আগেই তো তিনি শাকিবের ঘরে যাওয়ার মন্তব্যে আলহামদুলিল্লাহ কবুল বলে মেনে নিয়েছিলেন, কিন্তু হঠাৎ কেন তার এমন মন্তব্য, যার প্রতি উত্তরের আগে শাকিব মিমির ব্যক্তিগত সম্পর্কের প্রাসঙ্গিক আলোচনাটি উঠে এসেছে। মন্তব্য দেখা যাচ্ছে যে অপু বুবলি সব ভুলে মিমিতেই মুগ্ধ হয়েছেন শাকিব খান, যে কারণে শাকিবকেও আর চান না অপু বিশ্বাস।
আমি সত্যি একাকিত্ব ফিল করি না, যা পেয়েছি জীবনে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদা করি, হারাবার কিছু নেই।
সম্প্রতি একটা প্রেস কনফারেন্সে শাকিব মিমির বক্তব্য থেকেই তাদের ব্যক্তিগত সম্পর্কের আলোচনাটি গাঢ় হয়েছে, যেখানে অপু বুবলি কারো সম্পর্কেই কথা বলতে অনীহা প্রকাশ করেন শাকিব খান। তিনি বুবলির প্রশ্ন তো স্কিপ করেছেনই এবং তার উপরে স্কিপ করেছেন অপু বিশ্বাসের প্রসঙ্গটিও। অথচ লক্ষ্য করলেই দেখা যায় পর্দায় আর এই জুটিকে দেখা না গেলেও ব্যক্তি জীবনে বেশ রসালো আলোচনাতেই থাকছেন তারা, যে কারণে এমনটাই মন্তব্য দেখা যাচ্ছে যে অপুকে ভুলে মিমিতে মুগ্ধ হওয়াতেই আর শাকিবকে চান না অপু বিশ্বাস। আসলে শাকিব অপুর ব্যক্তি জীবনের প্রসঙ্গটি এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যা পর্দার চেয়েও বেশি আলোচিত, যে কারণে তাদের করা যে কোনো মন্তব্যই তাদের ব্যক্তি জীবনের প্রাসঙ্গিক আলোচনায় জড়িয়ে পড়ে। অপুর বলা এই কথাগুলি কখনকার সময়ের তা আসলে নিশ্চিত করে জানা যায়নি, তবে এটা যদি বর্তমান সময়ের হয় তবে যে তার কারণটা মিমি চক্রবর্তী তাতে কোনো সন্দেহ নেই। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।